প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আছি বুড়িরপাড়, যে নৌকা বাইচ প্রতিযোগিতা কিছুক্ষণের মাঝে শুরু হবে। আর এটা হচ্ছে গ্রাম বাংলার একটা ঐতিহ্য। আর বিশেষ করে এই এলাকাতে দীর্ঘ 20 বছর পরে পানি আসছে। পানি আসার পরে নৌকা প্রতিযোগিতা দেখার জন্য উৎসুক জনতা অনেক আসছে এখানে। এর আগেও, এর 10-15 দিন আগেও এই জায়গায়, সেম জায়গাতেই নৌকা বাইচ প্রতিযোগিতা একটা হইছে। তারপর একটা সবার মনে একটা আনন্দ এই নৌকা।
এ যেন এক অন্যরকম অনুভূতি, নৌকা বাইচ প্রতিযোগিতা। এই নামটাই আমাদের এলাকা থেকে হারায় গেছে, কারণ দীর্ঘ 20 বছর পর পানি আসার ফলে আবার পুনরাবৃত্ত হয়েছে নৌকা বাইচ প্রতিযোগিতা এবং দেখতে অসাধারণ। এবং এখানে যারা উপস্থিত আছে তারা খুবই আনন্দ ফিল করতেছে। তো অনেকে যারা ছোট ছিল তারা তো এই নৌকা বাইচ প্রতিযোগিতার সাথে পরিচিত ছিল না, তো এখানে আসছে দেখার জন্য, উৎসুক জনতাও আছে এবং খুব আনন্দ ফুর্তি হইতেছে এখানে নৌকা বাইচ প্রতিযোগিতায়। এই নৌকা বাইচ প্রতিযোগিতায় প্রাইজ বন্ড হিসাবে যা আছে আপনার তিনটা খাসি এবং তিনটা পিতলের কলসি। তো সেটাই চিরচেনা যে ঐতিহ্য নৌকা বাইচের, যে আগে 30-40 বছর আগে যে নৌকা বাইচ হইতো, তো এটাতে সেম পুরস্কারই দিত, খাসি, কলসি, পিতলের কলসি, এগুলোই ছিল। কিন্তু এই প্রতিযোগিতায় সেম যে আগের যে ঐতিহ্য আছে ওইটা ধরে রাখছে। এবং এখানেও তিন চারটা খাসি দেখছি এবং আপনার পাশাপাশি পিতলের কলসি দেখছি। আর বিশেষ করে এখন প্রচণ্ড গরম চলতেছে দেশে, এই গরমকে উপেক্ষা করে যে কত মানুষ যে আসছে নৌকা বাইচ প্রতিযোগিতার দেখার জন্য, যে মানুষের মনে যে আনন্দ। আমি ভাবছিলাম যে প্রচণ্ড গরমে, গরমের মাঝে মনে হয় উৎসুক জনতা আসবে না দেখার জন্য, কিন্তু না, অনেক জনতা আসছে দেখার জন্য নৌকা বাইচ প্রতিযোগিতা। কারণ এটা দীর্ঘ অনেক বছর যাবৎ হচ্ছে না। তো এইবার পানি আসার পরে এই নৌকা